আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজ নতুন একটি ভিডিও নিয়ে প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো।
বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? ব যোগ দন্তন্য যোগ ধ যোগ দন্তন্য, বন যোগ দন্তন্য, ব যোগ দন্তন্য ধ যোগ দন্তন্য, বান যোগ ধন। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি কি হবে আপনারা একটু কমেন্ট করুন যে এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? ব যোগ দন্তন্য যোগ ধ যোগ দন্তন্য, বন যোগ ধন, ব যোগ দন্তন্য ধ যোগ দন্তন্য, বান যোগ ধন। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি আমরা দেখে নিব। এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অপশন খ, বন যোগ ধন। এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে বন যোগ ধন। তাহলে এখন আমরা এই প্রশ্নটির ব্যাখ্যাতে চলে যাব। সেটা হচ্ছে নিঃশ্বাসের স্বল্প প্রয়াসে একটি শব্দের যতটুকু একবারে উচ্চারণ করা যায় তাকে অক্ষর বলে। সেক্ষেত্রে বন্ধন শব্দের অক্ষর বিন্যাস বনযোগ ধন। এ পর্যায়ে আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব যে বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? তাহলে অপশন আছে ষাটটি, অপশন আছে নয়টি, অপশন আছে দশটি, অপশন আছে আটটি। তাহলে আপনারা একটু কমেন্ট করুন যে তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি কি হবে? তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি আমরা এবার দেখে নিব, সেটা হচ্ছে আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। এ পর্যায়ে আমরা এই প্রশ্নের ব্যাখ্যাতে ব্যাখ্যা থেকে দেখে নিব যে বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ মোট বত্রিশটি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ বত্রিশটি, যার মধ্যে স্বরবর্ণ ছয়টি ও ব্যঞ্জন বর্ণ ছাব্বিশটি। অর্ধমাত্রার বর্ণ আটটি, যার মধ্যে স্বরবর্ণ একটি ও ব্যঞ্জন বর্ণ ষাটটি ও মাত্রাহীন বর্ণ দশটি, যার মধ্যে স্বরবর্ণ চারটি ও ব্যঞ্জন বর্ণ ছয়টি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে বিজ্ঞান শব্দে যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? অপশনে আছে ক যোগ বর্গজ যোগ ইয়, অপশন আছে ইয় যোগ গ, অপশন আছে ইয় যোগ বর্গজ, অপশন আছে গ যোগ ইয়। বিজ্ঞান শব্দে যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক, বর্গজ যোগ ইয়, বর্গজ যোগ ইয়। এখন আমরা এই প্রশ্নটির ব্যাখ্যা থেকে আরো কিছু তথ্য জানার চেষ্টা করব। সেটা হচ্ছে যে বর্গজ যোগ ইয় সমান সমান উমগ আর ইয় যোগ বর্গজ সমান সমান মূর্ধন্য ইয় বর্গজ। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে, সেটা হচ্ছে নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত হয়নি? নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত হয়নি? অপশন কতে আছে সভাসদ, অপশন খতে আছে শুভেচ্ছা, অপশন গতে আছে ফলবান, অপশন ঘতে আছে তনি। নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত হয়নি?
তাহলে এই প্রশ্নটি এই প্রশ্নটির সঠিক এই প্রশ্নটির সঠিক উত্তরটা আমরা দেখে নিব, সেটা হচ্ছে অপশন খ, শুভেচ্ছা। এর কোনটি প্রত্যয়যোগে গঠিত হয়নি? শুভেচ্ছা। তাহলে আমরা এই প্রশ্নটির ব্যাখ্যা থেকে আরো কিছু তথ্য জানার চেষ্টা করি, চলুন। সেটা হচ্ছে অ অ আ যোগ হ্রস্ব দীর্ঘ সমান সমান এ, এই নিয়মে স্বরসন্ধি শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। এছাড়া সভাসদ, সভাযোগ সৎ। চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে।